আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে একদম কাটাকুটা নিয়ে হাজির হয়ে গেলাম। কাটাকুটা বলতে পেঁয়াজ ছিলতেছি, তারপরে রসুন কুচাবো, তারপরে মরিচ কেটে রাখছি অলরেডি, তারপরে শাকগুলো কুচি কুচি করে নিব। আজকে শুধু শাক ভাজির রেসিপি নিয়ে আসছি। আর এমনিতেও আজকে আমার কয়েকদিন থেকে মানে কাজের শিডিউল চেঞ্জ হয়ে গেছে, মানে একটা তরকারি রাতে রান্না করি, ভাতও রাতে রান্না করি, আবার দেখা যায় যে দুপুরে ভাত রান্না করতেছি, আবার ভাজি রান্না করতেছি। এভাবে আজকে আমার শিডিউল কয়েকদিন থেকে লাগাতার এভাবেই চলতেছে। আর ইদানিং কেমন জানি মানে সব দিক থেকেই মানে একটা অন্যরকম একটা কম্পিটিশন বা জেলাসি বা এই ধরনের একটা জিনিসের মানে ফিল পাইতেছি। মানে মানুষজনের মানে কি একটা অবস্থা আমি ঠিক বুঝতেছি না। মানুষের খাই দেয় মানে কোনো কাজ নেই, কারও ভালো কেউ দেখতে পারে না, মানে গায়ে মনে চোখে মনে কাটা লাগে এরকম একটা কিছু। কারণ আমি কিছু গীবত করতে পারলে সে নিজেকে অনেক বড় রাজা, অনেক বড় ধনী মনে করে বা নিজেরা অনেক কিছু মনে করে। আর কারো গায়ে একটা ভালো পোশাক দেখলে বা কাউকে একটু সুন্দর লাগলে মনে তাদের চোখে মনে একদম ময়না কাটার মতো যে বিন দেখে, আবার মানে তাদের চোখে আর কোনো কিছু মানে দেখতে পায় না, মানে চোখে কাটা কাটা লাগে। আর তখন তারা কি করে জানেন, তখন তারা নিন্দা করা শুরু করে, গীবত গাওয়া শুরু করে। মানে ওই মানুষটাকে এত বেশি ফলো করবে, ওই মানুষটার ভিতরে কি আছে না আছে সব কিছু খুঁটায় নাটা খুঁজে খুঁজে বাইর করবে, বাইর করে নিয়ে তারপর সেগুলো নিয়ে গীবত করবে, সেগুলো নিয়ে চর্চা করবে। এতে তারা নিজের একটা মানে নিজেদের একটা আত্মসন্তুষ্টি পায় যে হ্যাঁ ঠিক আছে, ও দেখতে এরকম স্মার্ট বা সুন্দর হলে কী হয়েছে, বা ওর ফ্যামিলিটা এরকম হ্যাপি হলে কী হয়েছে, মানে খুঁটে খুঁটে তারা খুদ বাইর করার চেষ্টা করে। তো এই ধরনের মানুষগুলোর কী বলে জানেন, এগুলার বলেন জেলাসি পিপল আর টক্সিক পিপল। এরা কখনই মানুষের ভালো দেখতে পারে না, আর কখনই মানুষের সুখটা দেখতে পারে না। এদের কিন্তু সুখে থাকার মতো অনেক কিছু আছে, কিন্তু থাকলেও তারা মানে সেটাতে হ্যাপি না। তারা আরেকজনের সাথে কম্পিটিশন করতে বা কম্পেয়ার করতে বেশি পছন্দ করে। কিন্তু আমি এই দিক থেকে অনেকটা লাকি যে তারা আমার সাথে কম্পিটিশন করে বা কম্পেয়ার করে, তারা হয়তো নিজেরা কোনো না কোনো দিক থেকে নিজেদেরকে কম পায় আমার থেকে। তো সেই কারণে তারা এই জেলাসিগুলো করে বা তারা এই ধরনের কথাবার্তাগুলো বলে। তো বলার পরে নিজেরা নিজেরা যখন নিজেদের মধ্যে মানে একটা কম্পেয়ার করে নিজেদেরকে ছোটো মনে করে না, তখন এই জেলাসিগুলো করে মানে আমার নামে এক একজন এক একটা কথা বলে বা আমাকে ছোটো করতে যেয়ে নিজেরা যে ছোটো হয়ে যায়, এই জিনিসটা আমার বেশ ভালোই লাগে। আরও একটা বিষয় সেটা হচ্ছে বিগত কয়েক বছর থেকে মানে আমি অনেক কিছুই মানে আমার ভিতরে অনুভব হয়েছে, সেটা হচ্ছে যে জীবনে কখনো মানে আপনি একা থাকতে ভয় পাবেন না, সবসময় নিজেকে একা রাখার জন্য প্রস্তুত থাকবেন। কখন কি আপনার সঙ্গ ছেড়ে চলে যাবে, কখন কি হয়ে যায় কেউ বলতে পারবে না। কারোর উপরে ভরসা না করে একমাত্র আল্লাহর উপরে ভরসা করাটাই হয়েছে উত্তম। আর আপনি আপনার যদি কখনো বিপদ আসে কখনো ভয় পাবেন না, কারণ আল্লাহ আপনার পরীক্ষা নিচ্ছে এবং পরীক্ষা পাশ করার পরে আপনাকে আপনার সুফল দান করা হবে। তো যাই হোক, আপনাদের সাথে কিছু কথাবার্তা শেয়ার করতে করতে মানে এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, শাকভাজিটা। তো আজকে শাকভাজিটা কিন্তু আমি এর আগে মজায় পরে বাগার দিনে একসাথে বাগার দিয়ে ফেলছি, যেহেতু আমার টাইম শর্ট ছিল আর খাইতেও মোটামুটি খারাপ হয়নি, অনেক মজাই হয়েছে। তো আল্লাহ হাফিজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।